নমস্কার, welcome to শাড়ি খাজানা। আমি বর্ণালী, তোমাদের কাছে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে একদম ঈদ স্পেশাল। যারা তোমরা ঈদের জন্য কোথা থেকে মার্কেট করবে বা দোকানের মাল তোমরা কোথা থেকে নেবে, যাদের কোয়েরি আছে যে বড় ফ্লাওয়ারের মাল লাগবে, তাদের জন্য কিন্তু শাড়ি খাজানা একমাত্রই প্রতিষ্ঠান। তোমরা কিন্তু বড় ফ্লাওয়ারের ঈদ টেস্টের সমস্ত মাল আমাদের কাছে পেয়ে যাবে, একদম হাই টু লো রেঞ্জ, সব রকম রেঞ্জের মাল কিন্তু আমরা তোমাদের জন্য রেখে থাকি। তোমরা জানো আমাদের কাছে ছাপা শাড়ি স্টার্টিং থাকছে 120 থেকে। আর যারা পিওর কটন 12 হাত চাইছো তাদের জন্য আরও একবার বলে দিই, আমরা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য শুধুমাত্র ব্র্যান্ডেড আইটেমই রাখি। মালা, মিনু, বন্দনা সব রকমের আইটেম কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। আমাদের কাছে বন্দনা কিন্তু 195 থেকে পিওর কটন 12 হাত স্টার্টিং থাকছে। চলো আজকে যেহেতু ঈদ স্পেশাল কালেকশন দেখাবো তাদের জন্য বলছি, তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের প্রচুর ছাপা শাড়ি ভিডিও পেয়ে যাবে। আজকে থাকছে একদম হট এবং গরম গরম কালেকশন। দেখো প্রথমেই আজকে মালা দিয়ে স্টার্টিং করছি। তোমরা জানো মালা কত একটা প্রিমিয়াম কোয়ালিটি আর কত ভালো মানের একটা কোম্পানির মাল। পুরো ঈদ স্পেশাল, অর্থাৎ ফ্লাওয়ার টেস্টের বড় প্রিন্টের আমাদের কাছে কাস্টমার প্রত্যেকে ফোন করে বলছে, দিদি ঈদের জন্য কি স্পেশাল আইটেম তোমরা রেখেছো সেটা একটু ভিডিওতে দেখাও। আজকের ভিডিওটা একদম শর্ট হতে চলেছে, তোমরা কিন্তু একদম ঝটপট কালেকশনগুলো দেখে নাও। আর তোমরা কিন্তু প্রাইসগুলো, এগুলো কিন্তু সব আপ টু 250 থেকে 300 টাকার মধ্যে থাকছে। মালা সনি প্রাইম, আগেই বলে দিই, তোমরা কিন্তু যার যে কোয়ালিটিটা বা যে পছন্দ হচ্ছে যে স্টিকারটা, তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবে। কারণ মালার দেখো, মালার কতগুলো আইটেম একটু দেখিয়ে দিতে বলবো। মালার কিন্তু প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে আছে। মালা কিন্তু আপ টু 210 টাকা থেকে আপ টু 450 টাকা অবধি মালা আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে। দেখো প্রিন্টগুলো দেখো, প্রত্যেকটা সেট, এগুলো কিন্তু সব তোমাদের সেট ওয়াইজ নিতে হবে। 10 পিসের সেট থাকছে, 10টা কালার, 10টা ডিজাইন। দেখো প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিতে গেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই শাড়ি খাজানাতে আসতেই হবে। তা এটা থাকছে আপ টু 300-র মধ্যে। যারা এরপরে যারা তোমরা 350-র মধ্যে কিছু কালেকশন চাইছো, এগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইস বলছি। এগুলো নিয়ে গিয়ে কিন্তু আপ টু তোমরা 400 থেকে 450 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবে। এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু বান্ডিলে আলাদা আলাদা কালার থাকবে। এগুলো পাক্কা 12 হাত থাকবে এবং কালার গ্যারান্টি। সবার ফার্স্টে বলে দিই কালার গ্যারান্টি, কারণ এই প্রিমিয়াম কোয়ালিটির মাল নিয়ে কিন্তু কোনো প্রবলেম কিন্তু তোমাদের ফেস করতে হবে না। দেখো যারা কম রেঞ্জের চাইছো তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কম রেঞ্জের কালেকশনও কিন্তু আমাদের কাছে আছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে তোমরা কিন্তু ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের কাছে দেখতে পাও। তাছাড়া দেখো আমাদের এখানে কিন্তু প্রচুর মহারানীর কালেকশন আছে। দেখো মহারানী, মিনু, সব রকমের কালেকশন। দেখো বক্সগুলো দেখিয়ে দিতে বলবো।
দেখো মহারানী স্টার্টিং থাকছে আপ টু 265 টাকা থেকে। এটা কিন্তু একদম মহারানী 265-র আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা কালার কত সুন্দর এবং প্রিন্ট কত ভালো কোয়ালিটির প্রিন্ট থাকছে। যারা মহারানীর কালেকশন আজকের ভিডিওতে কিন্তু এরপরে একটা নেক্সট ভিডিওতে কিন্তু আপ টু মহারানী স্টার্টিং থেকে একদম লো থেকে হাই অবধি মহারানীর ভিডিও আসতে চলেছে। সেক্ষেত্রে কিন্তু চ্যানেলটা অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। মিনু শাড়ি কিন্তু আমাদের কাছে একদম তোমরা স্টার্টিং রেঞ্জ থেকে পেয়ে যাচ্ছ। মিনু কিন্তু 230 টাকা থেকে আমাদের কাছে স্টার্টিংয়ে থাকছে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কোয়ালিটির থাকবে। এবং মিনু যারা হাই কোয়ালিটির চাইছো তাদের ক্ষেত্রে বলবো মিনু কিন্তু হাই কোয়ালিটিরও আছে। দেখো প্রিন্টগুলো দেখো কত সুন্দর, অসাধারণ অসাধারণ প্রিন্টের থাকছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসাধারণ, বড় ফ্লাওয়ারের ওপরে। এই সমস্ত কালেকশন পেতে হলে কিন্তু তোমাদের অবশ্যই আসতে হবে শাড়ি খাজানাতে। দেখো প্রত্যেক সময় একই ডিজাইন অ্যাভেলেবেল না, কিন্তু মিনু তোমরা যে রেঞ্জটা বলছি সেই রেঞ্জটা কিন্তু অবশ্যই অল এরকমই রেঞ্জ থাকবে। আর রেঞ্জের যদি কিছু আপস অ্যান্ড ডাউন হয় সেক্ষেত্রে অবশ্যই তোমরা জেনে যাবে। এখন এই যে ভিডিওটা যাচ্ছে এই রেঞ্জেই কিন্তু তোমাদের এখন মিনু, মালা, বন্দনা সব কিছু তোমরা পেয়ে যাচ্ছ। আর যারা কম রেঞ্জের ভিডিও, বারবার বলছি, যারা কম রেঞ্জের ভিডিও, কমে ছাপা শাড়ির ভিডিও দেখতে চাইছো বা আমাদের কাছে কিন্তু অনলি একদম তোমরা সেট ওয়াইজই পাবে। যারা হোলসেলে মাল কিনতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কিন্তু তোমরা শাড়ি খাজানাতে চলে এসো। শাড়ি খাজানার অ্যাড্রেসটা আরও একবার বলে দিই, হাওড়া মঙ্গলাহাট নেয়ার হাওড়া কর্পোরেশন। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই ফোন করে কিন্তু আমাদের থেকে অ্যাড্রেস বা সমস্ত ডিটেলসটা নিয়ে নিতে পারো যে কবে কোন দিন হাওড়াতে শাড়ি খাজানা ওপেন থাকছে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।